কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। শুভ সকাল বন্ধুরা, আবারও আরেকটা নতুন ভিডিওতে আমি রূপা আছি আপনাদের সাথে প্রাঙ্গণে মোর চ্যানেল থেকে। আরও একটা নতুন ভিডিওতে সবাইকে অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। সকালবেলা উঠে বাসি কাজকর্ম কমপ্লিট করে একটু উঠানে হাঁটাহাঁটি করলাম, কাকিদের ঘরে ওইখানে গিয়েও একটু গল্প টল্প করে আসলাম। যেহেতু বাচ্চারা একটু বেলা করে উঠে, তো আমার সকালবেলার কাজের সেই রকম কোনো তাড়াহুড়া বা পিছু টান তেমন একটা তাগিদ থাকে না। আমিও ধীরে সুস্থিরে কাজগুলো শুরু করি। ওদেরকে একটু ডেকেই ঘুম থেকে ওঠাতে হয়, তো উঠিয়ে দিয়ে আমি বিছানাপত্রগুলো গুছগাছ করে নিচ্ছি। তারপরে আস্তে ধীরে সকালবেলার নাস্তার প্রিপারেশন নেব। বাসায় তো আগের দিন রাত্রেবেলায় একটা মেন্টাল প্রিপারেশন নিয়ে নিই যে সকালবেলা কি খাবো। বাড়িতে কিন্তু সেরকম মেন্টাল প্রিপারেশন আগে থেকে নেওয়া যায় না, হাতের কাছে যেহেতু তেমন কিছু থাকে না এবং কথার বাবাও তো বাড়িতে কন্টিনিউ আমাদের সাথে ছিল না, ওই দিনটাতেও নেই। এই যে আমি আজকের যে ব্লগটা দিচ্ছি, তো সকালবেলা না রান্নাঘরে গিয়ে একটু কাজ করতে করতে ঠিক করি যে কি খাবো, কি খাওয়া হবে। আর সবাই হয়তো কোনো কোনো দিন একরকম খাবার খাই না। আমার ঘরটা একটু দূর থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটাতে ছেলে আর ছেলের ঠাকুমা থাকে, তেমন কোনো কিছুই নেই বাড়িতে, যেহেতু আমরা রেগুলার থাকি না, একজন মানুষ অর্থাৎ আমার শাশুড়ি একা থাকে, সেই হিসেবে যা আছে ওনার জন্য ওইগুলাই অতিরিক্ত। আমরা সবাই গেলে যা জিনিসপত্র আছে সেইটুকুতে কিন্তু সুন্দর মতন হয়ে যায়। সকালবেলার নাস্তার জন্য রুটি, ডিম আর সেমাই করে নিলাম, আমার হাতের কাছে এগুলাই ছিল। তাছাড়া আমার বাচ্চারা এই ধরনের নাস্তা অনেক বেশি পছন্দ করে। যে সময়টাতে বাড়িতে ছিলাম এমন একটা সময়, রোজার মাস তো, আমি যখন গেছি বাড়িতে মোটামুটি 26 বা 27 রোজা ছিল। ওই সময়টাতে না মানুষ বা কাজের লোক অর্থাৎ মিস্ত্রি বা যে কোনো কাজের লোক, আমার একটু কাঠমিস্ত্রির দরকার ছিল। আমি কোনো কিছুই সেভাবে ম্যানেজ করতে পারিনি। ওই যে দেখছেন ল্যাব, তারপরে কাঁথা, কম্বল অনেক কিছুই কিন্তু হাবিজাবি সোফা বা ডিভানের উপরে পড়ে আছে। এগুলা যে জায়গায় ছিল, একদম প্রথম যে ভিডিও সেটাতে বলছিলাম বাড়ির ভিডিও। ওয়ারড্রপের ভেতরটা তো ওই যে বাথরুমের ফলস ছাদ দিয়ে জল পড়ে ওয়ারড্রপের পেছন দিকের বোর্ড সমস্ত কিছু পচে গেছে এবং ভেতরে যে লেপ তোষক কাঁথা কম্বল ছিল সেগুলোও অল্প বিস্তর নষ্ট হয়ে গেছে। ওই কারণে এগুলা রৌদ্র না লাগিয়ে আপাতত গুছগাছ করতে পারছি না। আর একা একা যে আমি রোদ্রে দেব, ওই কাকিদের ঘরে ছাদে নিয়ে যেতে হবে, সেই সময়টাও করতে পারছি না। তো যাওয়ার আগে এগুলা রৌদ্র দিয়ে তারপরে গুছগাছ করে সুন্দর করে রেখে যেতে হবে। আপাতত আমি ডিভানের উপরেই ফেলে রাখছি, জায়গা তো অত বেশি নাই বাড়িতে। সকালবেলার খাবারটা শেষ হয়ে যাওয়ার সাথে সাথেই বাসায় যে রুটিনটা আমি মেনটেন করি সকালবেলা, বাড়িতেও ঠিক ওই রকমই। সকালের খাবারটা শেষ হয়ে যাওয়ার সাথে সাথে দুপুরের রান্নাটা বসিয়ে দেই বা কাজগুলো করতে শুরু করে দেই। বাড়িতে তো সিলিন্ডার গ্যাস আর বাসায় তো <laughs> লাইনের গ্যাস, যার কারণে একটু আগেই রান্না বসাতে হয়, কারণ লাইনের গ্যাস এবং সিলিন্ডারের গ্যাসের চাপের মধ্যে অনেকটাই তফাৎ থাকে, যার কারণে রান্নাটা একটু আগেই বসাতে হয়, না হলে একটু দেরি হয়ে যায়। আর ডালটা সেদ্ধ হতেও আমার অনেকটা সময় লাগবে, এখানে তো প্রেশার কুকার নাই, যার জন্য আমি মটর ডালটা আগে বসিয়ে দিলাম। একটু আম ডাল রান্না করব ডাটা দিয়ে। এখানকার খাবারগুলো না খেতে এত বেশি ভালো লাগে, জানি না কেন, সেই তো গ্যাসেই রান্না করি, তারপরও বাড়ির খাবারের স্বাদ একেবারেই অন্যরকম, বাসার সাথে আসলে একদমই মিলে না। আমি মাঝে মাঝে বাসায় আসার পরে সবার সাথে আলোচনা করি যে ওইখানে বাড়িতেও তো আমরা গ্যাসের চুলাতেই রান্না করি, তারপরেও খাবারের মধ্যে স্বাদের মধ্যে না অনেক বেশি তফাৎ হয় তুলনামূলক। বাড়ির শাকসবজিগুলো না ঢাকা বা অন্যান্য শহরের মতো হয়তোবা এত বেশি সার কীটনাশক ব্যবহার করা হয়, হয়তোবা একটু কম ব্যবহার করা হয়, এবং আশেপাশের বাড়ি থেকেও কিন্তু চাইলে অনেক জিনিসপত্র নিয়ে আসা যায় অল্প অল্প করে অল্প দাম দিয়ে। আশেপাশের বাড়ি থেকে যে জিনিসগুলো আনা হয় সেগুলোর টেস্ট তো একেবারেই অতুলনীয়। কথা বলতে থাকলে না কাজের সাথে সামঞ্জস্য রেখে আপনাদের সাথে কোনো কিছু শেয়ার করতে পারি না। ভিডিওতে যে জিনিসগুলো দেখানো হয় সেই হিসাবে সামঞ্জস্যপূর্ণ কথা বলতে পারি না। আমি ওই তো ডালটা বসিয়ে সকালবেলার খাওয়া দাওয়ার পরে বেশ অনেকগুলো বাসনপত্র হয়ে গেছে, সেগুলা ধুয়ে জায়গা মতো উঠিয়ে দিলাম। এখানে আমার ওই যে আমরা বাসনপত্র ধুয়ে যে ঝুড়িটা ব্যবহার করি, আপাতত ওই ঝুড়িটা নাই, তবে আসার আগে আমি একটা ঝুড়ি কিনে রেখে আসছি। আর চুলা টুলাও আমি হালকা পাতলা করে মুছে নিচ্ছি, একটু তো রান্না বসাবই। ডালটা সেদ্ধ হয়ে যাওয়ার পরে আমি চুলাগুলা একটু সুন্দর করে হালকা হাতে মুছে নিলাম। আর আমার শাশুড়ি হচ্ছে মাছগুলা কেটে দেবে, উনি কাটে প্রত্যেক দিন, নিজে থেকেই করে দেয়। আমি যে প্রেশার দিই ব্যাপারটা কিন্তু এরকম না, হয়তো অনেকে একটু নেগেটিভভাবে ভেবে নিতেই পারেন যে হয়তোবা আমি শাশুড়িকে দিয়ে কাজ করাই, উনি কিন্তু নিজে থেকে আপন মনেই কাজগুলা করে। বেশিরভাগই কিন্তু আমি মানা করি, করার দরকার নাই। আর আমার যে সবজি টবজি লাগবে এগুলা একটু আগে আমাকে কেটে দিয়েছে, মাছটা কাটার আগে আমি বলছি যে আমাকে যেগুলা রান্না করব ওইগুলো আগে কুটে দিয়ে দেন, কারণ মাছটা কাটতে একটু সময় লাগবে। আর মাছটা আজকে আমাদের বারান্দায় বসা হয়েছে কাটার জন্য।
তো আমি কিন্তু আজকে জানতাম না যেভাবেই হোক ল্যাপগুলা যে রোদ্রে দিতে পারবো। এর আগে একদিন রোদ্রে দিয়ে কাকিদের চেলে কোঠার যে সিঁড়ি সেখানটাতেই রেখে দিছিলাম। ভিডিওটা যখন শুরু করছি তার আগের যে ল্যাপগুলা আমি রোদ্রে দিছি সেদিনকার আসলে কোনো ফুটেজ নাই, তো যার কারণে বলা এবং কাজের মধ্যে একটু তফাৎ আছে। তো এত বেশি রৌদ্র, আমি খালি পায়ে আসছিলাম, আমার কোনো ধারণাই ছিল না যে আমি পা ফেলতে পারবো না। তাড়াহুড়া করে কোনো রকম আমি ল্যাপগুলা মেলে দিয়ে, দুইটা ল্যাপ এই যে মেলে দিলাম। আর কাকিদের তো কিছু জিনিসপত্র ছাদে দেওয়াই থাকে সব সময়, কোনো রকম দৌড়ে পালিয়ে আসছি এরকম একটা অবস্থা, এত বেশি রৌদ্র ছিল। তাছাড়া শাড়ি পরলে কিন্তু অনেক বেশি গরম লাগে, আর আমি যেহেতু গোলুমলু, আমার গরমটা এমনিতেই একটু বেশি। বাইরে কয়েকটা এগুলাকে কি শাক বলে, ডিমা শাক বা গিমা শাক, তেতো শাক আর কি, একটু রোদ্রে দেওয়া হয়েছে। এই ভিডিওটা হচ্ছে চৈত্র সংক্রান্তির দিন। যারা আমার ধর্মাবলম্বী আছেন তারা জানেন চৈত্র সংক্রান্তির দিন একটু তেতো শাক খেতে হয় এবং টক জাতীয় ডালও আমার বাবার বাড়ির অঞ্চলে খেয়ে থাকে। যাই হোক, তেতো শাকটা একটু রোদ্রে দিছি, এটা একটু অন্যভাবে রান্না করব। আমার শাশুড়ি মা যেভাবে পছন্দ করে বা ওনাদের বাড়ির মতো, আমাদের অঞ্চলে অর্থাৎ আমি যেখানে বেড়ে উঠছি ওই জায়গাতে আবার একটু অন্যরকম করে রান্না করা হয়। সরিষা দিয়ে আম ডাল ডাটা দিয়ে যে রান্না করছিলাম, বসাইছিলাম, সেটা সরিষা দিয়ে ফোড়ন দিয়ে ডালটা নামিয়ে নিলাম। এটা নামানোর পরে না আর একটু ঘন হয়ে যায়, এই জন্য একটু পাতলা মতনই নামালাম। আম ডাল, তেতো শাক, করলা ভাজা এবং সেই সাথে আলু আর বেগুন দিয়ে একটা রসা মতন রান্না হয়েছিল। একদম পুরোপুরি সঠিকভাবে মনে নাই, ভিডিও দেখে যতটুকু বললাম। এটা আলু বেগুন দিয়ে রসা মতনই, কারণ ওই দিনটাতে পুরোপুরি নিরামিষ খাওয়া হয়। এই ছিল আমাদের আজকের লাঞ্চ মেনু। গরমের মধ্যে মাছ মাংস থেকেও না এই খাবারগুলো অনেক তৃপ্তি করে খাওয়া যায়। বাড়িতে তো আমাদের ডাইনিং টেবিল নেই, কাকাদের ঘরে আছে। ডাইনিং টেবিলটা আমরা প্রয়োজন বোধও করি না। এইভাবে সবাই মিলে একত্রিত বসে হাত পা ছড়িয়ে খাওয়াটাই আমাদের কাছে ভালো লাগে। আমার আজকের ভিডিওর কোনো অংশ যদি আপনাদের এতটুকু ভালো লেগে যায়, প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না এবং নতুন ভিডিও দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক বেশি আনন্দে থাকবেন, সকলকে আনন্দে রাখবেন। আবারও দেখা হবে নতুন ভিডিওতে।